All India Imam Muazzin and Social Welfare অর্গানাইজেশনের পক্ষ থেকে বিশ্ব নবী দিবস উপলক্ষে মুর্শিদাবাদের সমস্ত হসপিটালের সাথে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হসপিটালে রোগীদের হাতে ফলমূল তুলে দেওয়া হলো। উপস্থিত ছিলেন বহরমপুরের সাংসদ ইউসুফ পাঠান, সংস্থার জেলা সাধারণ সম্পাদক মৌলানা আব্দুর রাজ্জাক, ডিএসপি হেডকোয়ার্টার, হসপিটাল কর্তৃপক্ষ সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
বিশেষ করে আজকে আপনারা সকলেই জানেন, পবিত্র বিশ্বনবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমরা জন্মদিন উপলক্ষে শুধু এই বছর নয়, প্রত্যেকবারই আমরা মুর্শিদাবাদ জেলার All India Imam Muazzin and Social Welfare Organisation পক্ষ থেকে আমরা বিভিন্ন হসপিটালে ফল বিতরণ করি। আজকে আমাদের ইসলামপুরে হচ্ছে, বেলডাঙাতে হচ্ছে, বহরমপুর মেডিকেল হসপিটালে হচ্ছে, সব জায়গাতে কিন্তু আমরা আজকে এই বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন উপলক্ষে আমরা ফল বিতরণ করছি এবং বিভিন্ন জায়গাতে আমরা অসহায় ব্যক্তি তাদেরকে সহযোগিতা করছি। এটা শুধু এই বছর নয়, প্রত্যেকবারই হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে আজকে আমরা 16 তারিখ, আজকে আমরা মেডিকেল হসপিটালে এসেছি এবং আমাদের বহরমপুর লোকসভার সাংসদ ইউসুফ পাঠান সাহেব উনি ছিলেন এবং আমার বহরমপুরে মানে মুর্শিদাবাদ জেলার ইমাম মসজিদের জেলা সভাপতি মুজাফফর খান থেকে শুরু করে রহমান ভাই থেকে শুরু করে ফিরোজ থেকে শুরু করে আমরা যেহেতু মেডিকেল হসপিটালে বেশি মানুষকে এন্ট্রি বা ঢোকা একটা সীমাবদ্ধতা করেছে, সেজন্য আমরা অল্প মানুষ মিলে আজকে আমরা এই মেডিকেল হসপিটালে আমরা প্রায় 400 রোগীকে আমরা আজকে ফল তাদের হাতে তুলে দিলাম।
আজ 16ই সেপ্টেম্বর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজকে জন্মদিন। উনি দুনিয়াতে এসেছিলেন শান্তির বার্তা নিয়ে। তো আজকে যেমন বহরমপুর মেডিকেল হসপিটালে এখানে জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত স্তরের লোকজন আছে, তো আমাদের ইমাম সংগঠনের পক্ষ থেকে সমস্ত স্তরের মানুষকে আজকে ফলমূল বিতরণ দিয়ে এই শান্তির বার্তা আমরা সারা ভারতবর্ষ তথা সারা পৃথিবীতে আমরা দিতে চাইছি।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! উন্নয়ন আধিকারিক হস্ততাঁত, বহরমপুর মুর্শিদাবাদ নিয়ে এলো বাংলার ঐতিহ্যমণ্ডিত তাঁত শিল্পের এক বিরাট সম্ভার, শারদীয়া Handloom and Handloom Based Handicrafts Fair 2024। স্থান স্কোয়ার ফিল্ড। চলবে 20/9/2024 থেকে 1/10/2024 পর্যন্ত। সময় দুপুর 2টো থেকে রাত্রি 9টা। শনি, রবি ও অন্যান্য ছুটির দিনে বেলা 12টা থেকে রাত্রি 9টা।